পুজো আসবে পুজো আসবে এটাই যেন শুনতে বেশি ভালো লাগে। তারপর তো পুজোর সময় এই কাজ সেই কাজ, এটা করতে হবে ওটা করতে হবে, তো এইভাবেই কিন্তু পুজোটা এবার শেষ হয়েও গেল। আর এখন কিন্তু প্যান্ডেল যা হয়েছিল সেগুলোও খোলা হয়ে গেছে, আর আজকে মায়ের ঘটের সুতোও কাটা হয়ে যাবে। তো এদিকে এই যে সকালবেলা দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর পাশে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো একবারে ভাবছি যে ডালটাও ফোড়ন দিয়ে নেব, আর একবারে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, সকালে আর দুপুরে একবারে। তো যাই হোক, তারপরে দেখো এদিকে বেলাও হয়ে গেছিলো, আমি একটু বিস্কুট জল দিয়ে গুলে নিচ্ছি, তো এটা আর কি রন্টি টুবলুকে খাইয়ে দেবো। আর এই যে এর মধ্যে কিন্তু দাদুও চলে এসেছেন, তো এখন দাদু পুজো করতে বসেছে। আর সকালবেলাতেই তো মা স্নান করে মন্দিরে চলে এসেছিলো, তার মধ্যে হাজবেন্ডও চলে এসেছিলো। তারপর দুজনে মিলে কিন্তু মন্দিরটা আগে গুছিয়ে নিয়েছে।
শিবায় নমো নমঃ। সচন্দন পুষ্পং বিঘ্নকণ্ঠ শিবায় নমো নমঃ। সুগন্ধিং পুষ্টিবর্ধনম ইউর্ব্যারুকমিব বন্ধনান মৃদুর্মুক্ষ্যমমৃতৎ নমঃ শিবায় নমো নমঃ। ইদম আচমনীয় গঙ্গোদকম নমঃ শিবায় নমঃ। ইদম পুনরাচমনীয় গঙ্গোদকম নমঃ শিবায় নমো নমঃ। সচন্দন বিল্লপত্রম নমঃ শিবায়। সংসার দহনক্ষমं সিন্দুরাদিরসল্লাখং বনক্ষং পরমেশ্বরম নবকর্ণবধারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুণ্ড ধবলেন্দ্রজটাধরায় দারিদ্র দুঃখ দহনায় ওম নমঃ শিবায় নমো নমঃ।
ওই বাইরে বাইরে বাইরে
ওম হ্রিং জয় দুর্গাৈ নমঃ।
বাইরে
সচন্দন পুষ্পং হ্রিং জয় দুর্গাৈ নমঃ। ঈশতি অর্ঘ ওম হ্রিং জয় দুর্গাৈ নমঃ। ইদং নানাবিধ ফলমিষ্টন সহিত নৈবেদ্যায় নমঃ।
বলছি তো বাইরে, সব বাইরে,
ইদং পুনরাচমন।
বাইরেই তো বলছি।
এটা কি বলতো দাদু?
ওম কলভ্রামং কটাক্ষৈরুরিকুল এখন এখন দিন কিছুক্ষণ আগে। ওম কলভ্রপুরয়ন্তীं ধয়েদ্দুর্গাং জয়ক্ষং তিতসপরিমিতাं সেবিতাं সিদ্ধিকাময়। ওম হ্রিং জয় দুর্গাৈ নমো নমঃ।
পছন্দ না প্রসাদ,
ওম হংসবাহনায় নমঃ। সচন্দন পুষ্পং ওম হংসবাহনায় নমো নমঃ।
এত প্রসাদ দাও না।
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং।
ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপী জগতি কান্ত রাধা কান্ত নমস্তে। নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। জয় মা তারা। ওম তৎসৎ হরে ওম তৎসৎ। ধুনো নারকল দিলে মানে গাছটা হয়ে যেত।
এদিকে তো মন্দিরে পুজো হচ্ছিলো আর আমার মনটা না ভীষণ ছটফট করছিল আমি কতক্ষণে মায়ের মন্দিরে আসব। তো যাই হোক, ওদিকেও কাজ ছিল, আমি তাড়াতাড়ি করে সবটা সামলে আরিয়ানকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, আর তারপর আমিও স্নান করে রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। আর এই যে এদিকে এক এক করে কিন্তু মায়ের ঘটের সুতো আর কি কাটা হয়ে গেল, এদিকে শিব ঠাকুরের ঘটের সুতোও কিন্তু কাটা হয়ে গেল। আর এই মনসা পুজোর দিনে কিন্তু আমাদের শিব ঠাকুরের ঘরটাও চেঞ্জ হয়, আর হচ্ছে শিবরাত্রির দিনে দুদিনে কিন্তু ঘরটা চেঞ্জ করা হয়। আর এই যে পুজোর আগে যেরকম কাজ থাকে তেমন কিন্তু পুজোর সময় আবার পুজোর পরে কিন্তু প্রচুর কাজ থাকে। তো আমি তো কোনো রকমই আর কি পুজোর পরের দিন কোনো রকম ভিডিও করতে পারিনি, প্রচুর কাজ ছিল, মায়ের শরীর খারাপ ছিল, মা তো একদম উঠতেই পারছিল না, বুঝতেই পারছো সবটা আমাকে সামলাতে হচ্ছিলো। বাইরে সবাই মিলে রান্নাবান্নাটা সামলে নিয়েছিল, আর আমি সকাল থেকে ভোরবেলা উঠেই কিন্তু ঘর বাড়ি গুছানো, তারপর প্রচুর বাসনপত্র ছিল, সেই সমস্ত বাসন ধোয়া, রান্নাঘর মোছা, সবটাই আর কি করছিলাম।
তো যাই হোক, তারপর আর কি মন্দিরেও ঢুকতে হয়েছিল, মন্দিরে প্রচুর বাসন ছিল, সেই সমস্ত ধুয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে বুধ আর বৃহস্পতিবার মিলে কিন্তু দুদিনের ভিডিও একসাথে আমি আর কি তোমাদের সাথে শেয়ার করছি, কি করেছি না করেছি। শুধু পুজোর পরের দিনটা আর কি সোমবার রবিবারে পুজো হয়েছে, সোমবার মঙ্গলবার কোনো রকম ভিডিও করিনি। আর এই যে বুধ বৃহস্পতিবার যা যা আর কি করেছি টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করেছি। তো সন্ধ্যার পরে আর কি হাজব্যান্ড বাজার থেকে একটুখানি সন্দেশ নিয়ে এসেছিলো আমার জন্য আর আরিয়ানের জন্য। তো সেটা আর কি একটু আরিয়ানকেও দেওয়ার চেষ্টা করছিলাম, তবে ও ঘুমাচ্ছিলো, মানে সন্ধ্যার পরে এত চোখে ঘুম ছিল, বলছিল খাবে না, তারপর উঠে আর কি খেয়েছিল। আর তারপর কিন্তু নিচে গিয়ে খাওয়া দাওয়া করে এই যে উপরে চলে এসেছি। আর উপরে এসে আরিয়ান বলছে, মা আমাকে একটু দুধ বানিয়ে দাও না। কালকেও আর কি দুধ বানিয়ে দিয়েছিলাম, আর আজকে কি করেছে, আজকে মানে খাওয়ানোর পরই না একটু পাঁপড় মুখে দিয়েছিল, আর তারপরেই এত মানে যা খাইয়েছি সবটাই বমি করে তুলে দিয়েছে, সেই জন্য আজকে একটু দুধ দিয়েছিলাম। তো যাই হোক, এই যে তোমাদের সাথে আবার নেক্সট দিন দেখা হচ্ছে, মানে এটা ছিল বৃহস্পতিবার। আর এই যে তোমাদের সাথে আবার নেক্সট দিন দেখা হচ্ছে, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সকাল থেকে কোনো রকম ভিডিও করার সুযোগ পাইনি। এই যে এখন দুপুরে রান্না করছি, তো সেই রান্না করতে করতেই ভাবলাম তোমাদের সাথে একটু আর কি ভিডিও শেয়ার করা যাক। আজকে রান্না করছি ডাল সিদ্ধ। এই যে দেখো ডাল সিদ্ধর মধ্যে না মা এরকম শুকনো লঙ্কা ভেজে দিয়ে দেয়, একটু কাঁচা পেঁয়াজ যখন খাবো তখন আর কি কাঁচা পেঁয়াজ কেটে নেব। ভীষণ কিন্তু ভালো লাগে জানো তো এই ডালটা খেতে। আর তার সাথে এদিকে দেখো আমি ডিম সেদ্ধ করে রেখেছি, তো ডিমের ঝোল করব। মা ভেবেছিল মাই আজকে রান্না করবে, আমাকে বলছিল তোকে করতে হবে না, তো আমি রান্না করে নেবো। কিন্তু মায়ের শরীরটা এতটাই খারাপ লাগছিল, মা এখন ঘুমোচ্ছে, মানে ওষুধ খেয়ে ঘুমোচ্ছে। আমি ভাবলাম যে আমি রান্নাটা করে নিই। মা বলছিল সেদ্ধ ভাত করে দে, কোনো রকম কিছু ঝোল তরকারি করতে হবে না। তো আমি ভাবলাম যে রাত্রেবেলাতেও সবাই খাবে, এতগুলো মানুষ খাবো, তো একটু ডিমের ঝোলই করে নিই, তাহলে রাতেও হয়ে যাবে। তো সেইটাই দেখো আমি এখন ডিমের ঝোল করছি। আর ডিমের ঝোল করতে করতে আমার যে কী পরিমাণ শরীর খারাপ লাগছিল কি বলবো, এত গ্যাসের মানে প্রবলেম হচ্ছিল। তারপর ওষুধ খেয়ে কোনো রকম রান্নাটা করে নিয়েছিলাম। আর এই যে তারপর তোমাদের সাথে আবার সেই সন্ধ্যাবেলাতে দেখা হচ্ছে। তো এই যে আরিয়ানকে নিয়ে ঘরে চলে এসেছে, আর আরিয়ানকে একটু রেডি করেছিলাম, মানে আমরাও একটু বেরিয়েছিলাম আর কি। পাশে বাড়ি একটা পুচকোর জন্মদিন ছিল, আরিয়ানের দাদা হয়, তো ওর বার্থডে ছিল, হঠাৎ করে আর কি কাকিমা এসে ডাকছিল। তো যাই হোক, তারপর পুচকুটার জন্য একটা গিফট কিনতে গেছিলাম, আরিয়ানও যাওয়ার জন্য কান্নাকাটি করছিল। তো যাই হোক, তারপর হাজব্যান্ড, আমি আর আরিয়ান তিনজনে মিলেই একটা গিফট কিনে তারপরে আর কি কাকিমাদের বাড়িতে পুচকুটার হাতে গিফটটা দিয়ে এসে তারপরে এই যে বাড়ি চলে এসেছি। এসে কিন্তু আগে আরিয়ানকে খাইয়ে নিয়েছিলাম, তারপরে এই যে ঘরে চলে এসেছি। আর এখন দেখো ও করছে কি, এখন ওকে ঘুম পাড়াবো। তো এই প্যান্টটা না চেঞ্জ করে দিয়েছি, যেটা আর কি পরানো ছিল এই জামার প্যান্টটা, তবে এটা খুব টাইট, ভাবলাম ওটার পরে ঘুম পাড়াবো না, তবে জামাটা সবে সবে পরিয়েছি সেই জন্য জামাটা আর খুলিনি। তো ভাবছি জামাটা আর কি পরিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। জামাগুলো না এরপরে আর হবে না ওর গায়ে, তো আর কি বড় ছোট হয়ে যাচ্ছে। ও যেহেতু এখন বড় হচ্ছে সেই কারণে ভাবলাম থাক জামাটা একটু পরানোই থাক। তো যাই হোক এখন ওকে ঘুম পাড়িয়ে দিই চলো। আর এই যে দেখো তারপরে রাত্রেবেলাতে নিচে চলে এসেছি। আর আজকে এই যে বাজারে গেছিলাম না, আমি একটা ট্রাইপড কিনতে গেছিলাম। তোমাদেরকে তো বলছিলাম আমার ট্রাইপডটা খারাপ হয়ে গেছে, তবে ট্রাইপড আর কেনা লাগেনি। আমার যে মানে ট্রাইপডটার মাথাটা আর কি ভেঙে গেছিলো সেটাই দেখো কিনতে পাওয়া গেছে। তো হাজব্যান্ড এই যে লাগিয়ে দিল, আমার ট্রাইপডটা আবার নতুনের মতন হয়ে গেছে একদম। আমি যে কী পরিমাণ হ্যাপি, এতদিন যে কী কষ্টে ভিডিও করতে হচ্ছিলো। তো যাই হোক এই যে আজকে থেকে সুন্দর করে আবার ট্রাইপডে আর কি ফোনটা রেখে ভিডিও করতে পারবো। ট্রাইপড না থাকলে না ভীষণ অসুবিধা হয়, আমার তো ফোন ধরে দেওয়ার কেউ নেই, হাজব্যান্ডকে বললে তো ধরবেই না, ওরও কাজ থাকে। তো সেই জন্য আর কি মানে নিজের মতন করে ভিডিও করা যায় যখন ইচ্ছা। তো যাই হোক নিজেই ভিডিও করতে হয়, নিজেই এডিট করতে হয়, সবটা নিজেই করি। তো এই যে এখন রাতের জন্য আজকে রুটি করব, তো সেই জন্য একটুখানি আটা মেখে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে ভাতই করব, রুটি আর করবো না, সারাদিন রান্না বান্নার ঝুঁকি পরপর তো আর কি করতে হচ্ছে। নিজেরও শরীরটা ভীষণই খারাপ, এখনও সুস্থ হয়নি। তারপর ভাবলাম যে না থাক ভাত আর করবো না, বাবারও শরীরটা ভালো না, বাবাও না ভাত রাতে একদমই খেতে চায় না। তার মধ্যে রন্টি টুবলুও রুটি খাই, তারপরে আরিয়ানের জন্য রুটি। তো ভাবলাম থাক একটু কষ্ট করে সবার জন্য না হয় রুটি করে দিই। তো এই জন্য দেখো আটা মেখে এই যে লেচি করে নিয়েছি, আর এখন পরপর করে আর কি রুটি করে নেবো। এর আগে কিন্তু তিনটে রুটি করে আগে দুটো রন্টি টুবলুর জন্য ভিজিয়েছি আর একটা আরিয়ানের জন্য ভিজিয়ে নিয়েছি। তারপরেই কিন্তু বাকি সমস্ত রুটিগুলোই করে নিয়েছিলাম, এই কটাই বাকি আছে। এখন এই কটা রুটি করলেই কিন্তু হয়ে যাবে। পুজো হবে পুজো হবে, তার জন্য কিন্তু বাড়ি ঘর সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাজারঘাট করা, সমস্তটা আর কি দশকর্মা প্রতিমা সব আনা, এইগুলো তো থাকেই। তার মধ্যে পুজোর পরে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, ঘর বাড়ি বুঝতেই পারছো লণ্ডভণ্ড হয়ে যায়, জামা কাপড় ছড়াছড়ি, মানে প্রচুর জামা কাপড় হয়ে গেছে, সেই সমস্ত অল্প অল্প করে কিন্তু কাচতে হচ্ছে। তো এই আর কি, আমার মনে হয় পুজোর আগের কাজের থেকেও মনে হয় পুজোর পরের কাজটা বেশি, সমস্তটা গুছিয়ে উঠতে উঠতে কিন্তু অনেকটাই আর কি সময় লেগে যায়। আর তারপর শরীরটা ভালো থাকলে তো হয়, শরীরটা যেহেতু সবারই খারাপ না সেহেতু অনেকটা অসুবিধা হচ্ছে। বিশেষ করে মায়ের শরীরটা খারাপ হওয়ার পর কিন্তু আরও, মা যদি মানে মা যদি সুস্থ থাকতো তাহলে কিন্তু অনেকটাই ঘর বাড়ি গুছানো হয়ে যেত, কিন্তু মা যেহেতু অসুস্থ না, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। এদিকে আরিয়ানকে সামলে আমি এদিকটা করছি বলে আমিও কিন্তু অতটা আর গুছিয়ে উঠতে পারছি না। যদিও আমি তো সবটা এখনও শিখে উঠতে পারিনি, তবে যতটুকু পেরেছি কিন্তু এবার প্রচুর আর কি চেষ্টা করেছি মায়ের পুজোর সমস্তটা আর কি সামলানোর। তো জানি না কতদূর কি আর কি সামলাতে পেরেছি, তবে চেষ্টা করেছি কিন্তু প্রতিদিন সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে আগে ঘর বাড়ি গুছানো, তারপর সবার জন্য চা করে দেওয়া, রান্না বান্না সমস্তটাই চেষ্টা করেছি সামলানোর। তার মধ্যে তো ছোট্ট বাচ্চা রয়েছে, আরিয়ানকেও দেখাশোনা করতে হয়। তো যাই হোক, সবটা যে ভালোভাবে মিটে গেছে এটাই অনেক। এখন মাও আস্তে আস্তে একটু সুস্থ হচ্ছে। তো যাই হোক, দুজনে মিলে আস্তে আস্তে সবটাই গুছিয়ে নিতে পারবো। আজকে এই যে দেখো রুটি করা হয়ে গেছে, এর মধ্যে আরিয়ানকেও খাইয়ে দিয়েছি, রন্টি টুবলুকে খাইয়ে দিয়েছি, বাইরের কুকুর বিড়ালগুলোকেও আমি আর হাজব্যান্ড মিলে খেতে দিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু অনেক বাসন পড়েছিল রাতের, প্রচুর বাসন। আর মা সুস্থ থাকলে তো টুকটুক করে মা ধুয়ে দেয় ওইগুলো। তো আজকে তো মা খুবই অসুস্থ ছিল, মা আর কি সন্ধ্যাবেলা থেকে শুয়েছিল। আমি এই যে খাওয়া দাওয়ার পরে আর কি সমস্ত বাসন, কিছু বাসন আর কি ধুয়ে নিয়েছি। তারপর টেবিলটা পরিষ্কার করে ওভেন টোভেন সমস্তটাই তো আর কি লণ্ডভণ্ড হয়ে থাকে রুটি করার পর। তো ওদিকে ওভেন টেবিল সমস্তটাই পরিষ্কার করা হয়ে গেছে, যা খাবার ছিল সেগুলোও গুছিয়ে রেখেছি। এখন এই যে লাস্ট এই কটা বাসন আর কি ছিল, এই কটা বাসন ধুয়ে নিলেই কিন্তু সমস্তটা আর কি হয়ে যায়। তারপর কিন্তু আবার ওপরে গিয়ে আর কি কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব। আর হাজব্যান্ড চলে গেছে, হাজব্যান্ড গিয়ে কিন্তু সুন্দর করে বিছানাটা রেডি করে নেবে। ও কিন্তু রাত্রেবেলাতে সুন্দর করে ঘরটাও আমাকে ঝাড় দিয়ে দেয়। তো এই রাতে বিছানা করার এই ঝামেলাটা আমার থাকে না। তারপর ওপরে গিয়ে দেখি বেশ কয়েকটা জামা কাপড়ও ভাঁজ করে দিয়েছিল, আরিয়ানের জামা কাপড়গুলো। আমার জামা কাপড়গুলো ভাঁজ করতে গেছিলো, আমি বললাম তোমাকে আর করতে হবে না, এটুকুই করে দিয়েছো, এটুকুই যথেষ্ট। সত্যি আমাকে প্রচুর কিন্তু হেল্প করে দেয়, না হলে তো সবটা সম্ভব না। এই যে রান্নাঘর গুছিয়ে উঠতে উঠতে আমার মানে আমি সেই এগারোটা থেকে নিচে এসেছি আজকে পৌনে দশটায়, আর ঘরে গেছি প্রায় বারোটা। আর এতক্ষণ এক টানা কিন্তু কাজ করতে হয়েছে, মানে বুঝতেই পারছো একা সমস্তটা করতে তো একটু আর কি অসুবিধা হবেই। তবে ও কিন্তু প্রচুর হেল্প করে দেয়। মা সুস্থ থাকলে তো সন্ধ্যাবেলার পর থেকে যে সমস্ত বাসন, চায়ের বাসন বলো, তারপর বাইরে কুকুর বিড়াল খেতে দেওয়া, রন্টি টুবলুকে খাওয়ানো, এগুলো কিন্তু মাই করে দেয়, তো অসুবিধা হয় না। আর আমি এসে ধরো রাতের রুটি করা থাকলে রুটি করি, সবাইকে খেতে দিয়ে আরিয়ানকে খাওয়াই। তো এই করতে করতেও এগারোটার মতন বেজে যায়। এখন যেহেতু মা আর কি একটু অসুস্থ, আমি তো মাকে বলেছি তুমি শুয়ে থাকো, অসুবিধা নেই, একটু দেরি হবে তবে সমস্তটাই গুছিয়ে নেব। তো এই যে রান্নাঘরটা কিন্তু সুন্দর করে আর কি গুছিয়ে পরিষ্কার করে রেখেছি, যেহেতু সকালবেলা উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে, কটা দিন শরীরটা খুবই খারাপ, রাতে যেহেতু শুতে শুতে দেরি হয়ে যাচ্ছে সেহেতু সকালবেলা উঠতেও কিন্তু দেরি হয়ে যাচ্ছে। আর এই যে সাড়ে নটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই থেকে ঝমঝমিয়ে বৃষ্টি, তো বাইরের কুকুর বিড়ালগুলোকে তো খেতেই দিতে পারছিলাম না। তারপর হাজব্যান্ড ওই কলপাড়ে আর কি ওদেরকে খেতে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আর এরপরে না ওপরে গিয়ে আর কোনো রকম ভিডিও করতে ভালো লাগছিল না, আর তারপর আরিয়ানকে রেডি করানো, তারপর ওকে ঘুম পাড়ানো, বুঝতেই পারছো। তো চলো টাটা, ভালো থেকো।